ইয়া আল্লাহ, তুমি কবুল করিও। না, ওখানে কেন নিতে পারতাম?
হইছে, হইছে। নামাজটা হইলে। উপজেলা সোমনাথ।
আপনি দুইটা
ওদিকে, ওদিকে।
জি, জি। السلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. আলহামদুলিল্লাহ, আজকে আমরা জেলা সভাপতি, জেলা সাংগঠনিক সম্পাদকের সাথে নিয়ে আমরা কমলগঞ্জ আসছিলাম সকালে। আজকে কমলগঞ্জ উপজেলা কাজী সমিতি গঠন হলো। আজকে খুব আন্তরিকতাপূর্ণ পরিবেশে সকলের মতামতের ভিত্তিতে মুজিব ভাইকে সভাপতি এবং জুবাইর ভাইকে সাধারণ সম্পাদক এবং ওমর ফারুক ভাইকে সাংগঠনিক সম্পাদক করে 3 বছর মেয়াদী কমিটি গঠন করা হলো। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি নবনির্বাচিত কমিটির নেতৃত্বে যারা আসছেন তাদের মেধা যোগ্যতা দিয়ে কমলগঞ্জ তথা মৌলভীবাজার জেলা এবং সারা বাংলাদেশের কাজীদের কল্যাণে তারা কাজ করবেন, এই প্রত্যাশা রাখি। আমি আমার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক হিসাবে নবনির্বাচিত কমিটির সকল নেতৃবৃন্দকে আন্তরিক মোবারকবাদ, কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাচ্ছি। আমি বিশ্বাস করি, আবার বিশ্বাস করি, তাদের নেতৃত্বে তারা কাজীদের কল্যাণে কাজ করবেন, এই বিশ্বাস করি। আবারও নবনির্বাচিত কমিটির সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।